আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটা ভিডিও করতেছি, কফি কিভাবে আর্টিস্ট করে, কফি কিভাবে বানায়। যারা নতুন আছেন কফি শপে জব করার জন্য সৌদি আরবে আসার জন্য চেষ্টা করতেছেন, তারা আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, আমার ভিডিওগুলোর মধ্যে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা একবারে নতুন তারা নোটিফিকেশনটা অন করে দিবেন, যেহেতু আমার ভিডিওগুলো সবসময় আপনাদের কাছে যায় পৌঁছায়। আমি সবসময় কাজ করি কফি শপ নিয়ে, আমি কফির আর্টিস্ট নিয়ে কাজ করি। আমি একজন Barista saif।
يطلع كل شيء
আমি আজকে বিগত 4 বছর রানিং যাবত কাজ করি। আলহামদুলিল্লাহ একটা দোকানে আছি 4 বছর হিসেবে, আমি একটা ম্যানেজার পোস্টে আছি।
الأسمر بعد.
আমি যে ভিডিওটা করতেছি আপনাদের উদ্দেশ্যের জন্য, আমাদের বাংলাদেশি যারা আছেন, বাইরের কান্ট্রি যারা আছেন, ওরা তো আমার ভাষা বুঝবে না, আমি তো বাংলা ভাষা কথা বলতেছি। বাংলা ভাষা যারা আছেন তাদেরকে বলতেছি, বাংলাদেশি ভাইদের জন্য বিশেষভাবে আপনারা আসার আগে আমার ভিডিওটা দেখবেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
ثلاثة جنب
আপনারা যখন ভিডিওগুলো দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা কাজের একটা আগ্রহ আসবে আপনাদের।
هذه
সৌদি আরবে বর্তমানে রানিং সবচেয়ে বেশি কফি শপ, কফি শপের কাজের চাহিদা সবচেয়ে বেশি। আপনারা যদি ভালো কোনো কাজ জানতে পারেন তাহলে আপনার চাহিদা ভালো। আপনি সবসময় চেষ্টা করবেন ভালো একটা কাজ শেখার জন্য। আমার মতন আমি মনে করি যেটা সৌদি আরবের মধ্যে রানিং অবস্থা কফি শপ সবচেয়ে ভালো নর্মাল কাজ, কোনো চাপ নাই, এখানে কোনো কাজের কোনো চাপ নাই, আপনি সুন্দর করে কাজ করতে পারবেন
رحت برضو مرة ثانية،
রিল্যাক্সে। যদি আপনার কোনো ভাই ভাড়া থাকে ওদের থেকে আপনি জানতে পারবেন সৌদি আরবের মধ্যে সবচেয়ে ভালো অবস্থা আছে বর্তমানে কফি শপের অবস্থা। আপনি যখন কফি শপের কাজটা জানিয়ে আসবেন বাংলাদেশ থেকে, তাহলে আপনি এখানে আসলে আমরা এখানে একটা দাম আছে, সম্মান আছে, আপনার একটা স্যালারি ভালো আছে। আর আপনি যদি কাজ না জানেন তাহলে সৌদি আরবে কফি শপ আছেন, তাহলে আপনার স্যালারি কম পড়বে। আমার কয়েকগুলো ভিডিও, আমি যতগুলো ভিডিও করি আমি সবগুলো ভিডিওর মধ্যে আমি বলি সবসময়, আপনারা সৌদি আরবে আসার আগে কাজটা শিখে আসবেন, আপনাদের দাম থাকবে, স্যালারি ভালো হবে। আর আমার ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকার হয়, ভালো হয়, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আজকে আর বেশি কথা বললাম না,
আমি নেক্সট ভিডিওর মধ্যে সবকিছু বলবো আপনাদের। যে কারো কোনো উদ্দেশ্য থাকে জানার, আমাকে লাইক কমেন্ট করবেন, আমি বলে দিব।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।